দুই সতীনের মারামারি আর ঝগড়া ঠেলায় ফেসবুকে ঢুকতে পারতেছি না। এ ওকে দুষতেছে আর ও ওকে দুষতেছে, মানে কি পর্যায়ে তারা গেলে যে এত ছেঁচড়ামি করতেছে আল্লাহ জানে। তো ঢুকার পর পরই শুধু খালি ওদের ভিডিও, ওদের ভিডিও, এ এ করছে, ওইটা ওই করছে, এই সে আর কত কি। আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার? আশা করছি সকলেই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। নতুন একটা ভিডিও নিয়ে আপনাদের মাঝে চলে আসছি, আশা করছি আপনাদের ভালো লাগবে। তো যেটা বলতেছিলাম, আজকে হচ্ছে আমি রান্নাবান্না করতেছি, রান্নাবান্নার সাথে আপনাদের কিছু কথা বলতেছি, সেগুলোও শুনুন আর রান্নাবান্নাটা মনোযোগ দিয়ে দেখেন। আর ভিডিওটা কেমন হয়েছে সেটা কিন্তু অবশ্যই ভিডিওটা দেখে সুন্দর একটা কমেন্ট করে জানিয়ে যাবেন। দুই সতীনের ঝগড়া দেখতে দেখতে আমি তো একদম হতাশ। ফেসবুকে ঢুকতে এ ওর বদনাম গাইতেছে, ও ওর বদনাম গাইতেছে, অথচ কিছুদিন আগে কিন্তু তারাই একসাথে ছিল। তখন মানুষ যখন খারাপ খারাপ কমেন্ট করতো তখন তারা কি সুন্দর মানুষকে একদম ধুয়ে দিত যে তারা কত সুখে আছে, এ আছে সে আছে, কত কিছু বলতো। আর এখন দেখেন আলাদা হওয়ার পর পরই একজনের নামে আরেকজন কত মিথ্যা মিথ্যা অপবাদ দিচ্ছে। এখন যেটা সত্য সেটাও বলতেছে, যেটা মিথ্যা সেটাও বলতেছে, একজন আরেকজনকে ছোট করার জন্যে। ছোট বউ তো বড় বউয়ের বাপ মা 14 গোষ্ঠী সহ সব টেনে হিঁচড়ে বের করে দিতেছে, কে কি করছিল না করতেছিল, কে কিভাবে আছে না আছে, কত কিছু ভাই। তাদের ফ্যামিলিতে নাকি শুধু একটা মেয়ে ব্যবসা ছাড়া সব কিছুই চলে। তো এতদিন সে কিভাবে ছিল, এখন স্বার্থে আঘাত লাগছে বলে সে দূরে সরে গিয়ে এত এত মিথ্যা কথা বলতেছিল। আর বড় বউকেও বলি, হারি ভাই, জামাইকে কে আবার শখ করে বিয়ে করায়, এটা তো আমার কল্পনার বাহিরে। সেটা এখানে দেখতে পেলাম ফোনে যে জামাইকেও নাকি শখ করে বিয়ে করানো যায় সতীন নিয়ে সংসার করার জন্য। কি একটা অবস্থা, এরকম বউ কোথায় পাওয়া যাবে যে সতীন নিয়ে ঘর করার জন্য জামাইকে বিয়ে করে ডাকডুল পিটিয়ে, আবার সেটা সবাইকে শেয়ার করে দেখায় তারা কতটা সুখে আছে। আসলে কি সত্যি সুখে থাকা যায় এরকম? মানে কি বলবো, এগুলোকে বলতে বলতে আমি জাস্ট মানে অবাক হয়ে যাইতেছি। এগুলো কিভাবে সম্ভব? নিজের জামাইকে বিয়ে করিয়ে সুন্দর করে তার সংসার করতেছে, এই সে, তাদের ভিতরে কত ভালোবাসা, এটা সেটা, এগুলো কেন প্রচার করার দরকার আছে ভাই? এগুলো এত মিথ্যা ফাউল ফাউল জিনিস ফেসবুকে এসে কেন শেয়ার করতে হবে? দিন শেষে সেই তো প্রমাণ হয়ে গেল যে সতীন সতীন কখনোই একসাথে থাকতে পারে না, সংসার করতে পারে না। এটা তো একদম প্রমাণ বাস্তব। মানে কি বলবো, কেউ স্বামীকে কেউ কখনোই শেয়ার করতে পারবে না, এটাই চরম বাস্তবতা। তাই তো দুজনের মধ্যে একদম তুমুল ঝগড়া চলতেছে ফেসবুকে ঢুকে, সবাই সবাইকে সুন্দর করে দোষারোপ করতেছে আর মানুষ এটা নিয়ে মজা করতেছে। করবেই তো ভাই, এতদিন ধরে তারা যে সবাইকে নিয়ে মজা নিতেছিল যে তারা দুই সতীন মিললে কতটা ভালো আছে, কত সুন্দরভাবে চলতেছে, সেম সেম জামা পরে, সেম সেম সব কিছুই করে। তো এতদিন মানুষকে নিয়ে যেমন মজা নিছে, এখন মানুষ তাদেরকে নিয়ে মজা নিতেছে। এখন বুঝুক যে কেমন লাগে। ফেসবুকে এসে এত কিছু শেয়ার করার কি দরকার ছিল? নিজেদের মতো নিজেরা ভালো থাকতে, সেটাই তো ভালো ছিল না? তারা সবাইকে দেখাবে, আসলে তো টাকা কামানোর ধান্দা, তাই না? টাকা কামাতে গিয়ে এখন তো সবার সব কিছু বেরিয়ে আসতেছে আর সবার অতীত সহ টেনে হিঁচড়ে বের করতেছে, কি একটা অবস্থা। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ওদেরকেও ভালো থাকুক, আমরা তাই দোয়া করি।